হ্যালো বন্ধুরা, Daily Bangla News এবং ডেলি মিডিয়া নেটওয়ার্কে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বঙ্গোপসাগরে আমরা কখনো দেখতে পাচ্ছি জোড়া ঘূর্ণিঝড় দেখা যাচ্ছে এবং কখনো দেখতে পাচ্ছি যে সিঙ্গেল একটি ঘূর্ণিঝড় দেখা যাচ্ছে। তো গতকালই আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম, যারা আমাদের ভিডিও দেখেছিলেন, যে জোড়া ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে শো করছিল। এছাড়াও বাংলার ওপরে শীতের কিন্তু একটা কড়া অর্থাৎ কনকনে আমেজ পড়বে, সেটাও আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম। এই মুহূর্তে আজ কিন্তু আরও পরিবর্তন ঘটলো। আজ শনিবার, সরি আজ একুশ তারিখ, তো একুশ তারিখ বৃহস্পতিবার, এবং এই বৃহস্পতিবার একুশ তারিখে আমরা যেটা দেখতে পাচ্ছি কি, লাস্ট শনিবার তিরিশ তারিখ অবধি আমরা আজ আপডেট পাচ্ছি আপডেট পাচ্ছি। তো সেই আপডেট মতনই আমরা যে জোড়া ঘূর্ণিঝড়ের সম্ভাবনা দেখেছিলাম সেটা কিন্তু আর নেই, কিন্তু একটি সিঙ্গেল ঘূর্ণিঝড়ই আমরা লক্ষ্য করতে পারছি। যে সিঙ্গেল ঘূর্ণিঝড়ের যদি আমরা গতি দেখি তাহলে সেটি একশো একশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টায় তার গতি লক্ষ্য করা যাচ্ছে। কোন মডেল যদি আমরা বলি তাহলে মডেলটি হচ্ছে G F S model, G F S model Windy. এছাড়াও ভেন্টোস্কায়ও কিন্তু ঘূর্ণিঝড়টি শো করছে। আর ভেন্টোস্কায় আমরা এতে আরও অ্যাডভান্স আপডেট পাবো। ভেন্টোস্কায় আমরা বুঝতে পারবো যে কোথায় গিয়ে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে পারে, শেষমেশ ঘূর্ণিঝড় হবে না নিম্নচাপ হবে সেটাও একবার আমরা দেখে নেব। তো ভিডিওটিতে অনেক কিছু ইনফরমেশন আপনারা পাবেন, তো ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে দেবেন। পাশের ঘন্টির চিহ্নটা প্রেস করে দিয়ে অল অপশানেতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি। তো একবার যদি আমরা দেখে নেব কিভাবে ঘূর্ণিঝড়টি তৈরি হচ্ছে, তার জন্য আমাদেরকে যেতে লাগবে, যদি আমরা আজকের আপডেটে যাই এই মুহূর্তে দেখুন, আজকে এই মুহূর্তে আপডেটে গেলে আমরা বজ্রবিদ্যুৎ মোডে যাব। বজ্রবিদ্যুৎ মোডে গেলে দেখুন আমরা কোথাও কিন্তু এখন আমরা কোনো একটা যে বৃষ্টির সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাচ্ছি না। একবার ইসিএম ডাব্লিউএফ মডেলে যাই, তো ইসিএম ডাব্লিউএফ মডেলে গেলে আমরা বৃষ্টির যে সম্ভাবনা এখন কিন্তু দেখতে আজ কিন্তু নেই, কিন্তু আগামীকালের পর থেকে কিন্তু একটি অর্থাৎ বাইশ তারিখের পর থেকে একটি পশ্চিমী ঝঞ্ঝার কারণে বাংলার বিভিন্ন জেলায় জেলায় কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টি আমরা গতকালই দেখেছিলাম। তো সেই মতনই আমরা যদি দেখি এই মুহূর্তে দেখুন না বৃষ্টি কিন্তু তেমন নেই। তবে তেইশ তারিখ শনিবার, শনিবারে কিন্তু ত্রিপুরা এবং বাংলাদেশের কিছু জায়গায় হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে, যেখানে ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা হয়ে কাবই, নরসিংনগর, আমবাসা এবং উদয়পুর, কুমিল্লা এই জায়গাগুলোতে। আর উত্তরের দিকে সিকিম সাইডে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তারপর আমরা যদি এটাকে একটু এগিয়ে যাই, এগিয়ে গেলে যদি চব্বিশ তারিখ নাগাদ যাই, দেখুন চব্বিশ তারিখে কিন্তু বাংলাদেশের কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেখানে কুমিল্লা, সেনবাগ, তারপর হচ্ছে একটু যদি উপরের দিকে যাই তাহলে কিশোরগঞ্জ, মাদান হয়ে বিশ্বম্ভরপুর, বাগমারা এই সমস্ত জায়গাগুলিতে। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, আমরা ঘূর্ণিঝড়ের আপডেটও আসছি, দেখতে থাকুন এখানে লাস্টের দিকে ঘূর্ণিঝড়টি আছে, তো সেটা আপনাদেরকে দেখাতে থাকবো আমরা। তো চব্বিশ তারিখে গেলে আমরা দেখতে পাচ্ছি দেখুন এখানে বাংলাদেশে এবং অসমের দিকে এবং ঝাড়খণ্ড সরি মেঘালয়ের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে পূর্ব সাইডটা একটু বাড়বে ভারতের পূর্ব দিকের রাজ্যগুলিতে। তারপর আমরা এটা যদি আরেকটু এগিয়ে যাই চব্বিশ তারিখের পর থেকে, অর্থাৎ পঁচিশ তারিখে যদি যাই তাহলে কিন্তু আমরা পঁচিশ তারিখে যেটা দেখতে পাচ্ছি কি পঁচিশ তারিখে কি দক্ষিণবঙ্গের কিছু জায়গায় কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে, যেমন মালদা, সুজাপুর হয়ে তারপর হচ্ছে হাবিবপুর, গাজল, সরাইগাছি, এই সমস্ত জায়গাগুলিতে একটু বৃষ্টি রয়েছে। এদিকে নবাবগঞ্জ এই জায়গাতেও আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে বগুড়া হয়ে শিরিষবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ এই জায়গাতে দেখা যাচ্ছে। তো এটাকে যদি আমরা একটু ওপর জুম আউট করি তাহলে দেখে নেবো যে দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি বাড়তে পারে কি না। তো মঙ্গলবার ছাব্বিশ তারিখে গেলেও আমরা কিন্তু দক্ষিণবঙ্গে তেমন একটা বৃষ্টি দেখতে পাচ্ছি না। উত্তরবঙ্গের দিকে হয়তো কিছু কিছু জায়গায় চলবে, দক্ষিণবঙ্গে তেমন নেই। এবার সাতাশ তারিখ বুধবার, বুধবারেও কিছু নেই আমরা দেখতে পাচ্ছি না। আঠাশ তারিখেও কিছু দেখতে পাচ্ছি না, উনত্রিশ তারিখেও কিছু দেখতে পাচ্ছি না, আর তিরিশ তারিখে গিয়েও কিন্তু আমরা কিছু দেখতে পাচ্ছি না। অর্থাৎ গতকাল আমরা যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবটা দেখছিলাম বাংলার ওপরে, সেটা কিন্তু অনেকটা কমজোরি হয়ে গেছে গিয়ে কয়েক পশলা বৃষ্টি কয়েক কয়েক একটি জায়গায় হতে পারে, তেমন একটা কিন্তু প্রভাব নেই। তো এখানে যদি আমরা এখানে বায়ুর ঝাপটা মোড়ে যাই, তো বায়ুর ঝাপটা মোড়ে গেলে দেখুন আমরা এবারে চলে যাব জিএফএস মডেলে। তো জিএফএস মডেলে যদি যাই আমরা তাহলে আমরা ঘূর্ণিঝড় দেখতে পাবো, দেখতে পাচ্ছেন। তো সাতাশ তারিখের দিকে যদি আমরা যাই সে সময় কিন্তু আমরা এইখানে আমরা গতকাল দেখেছিলাম এখান থেকে কিন্তু একটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছিল এবং এখান থেকে একটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছিল। কিন্তু বুধবার সাতাশ তারিখের পর থেকে আমরা যদি আঠাশ তারিখ যাই বৃহস্পতিবারের দিকে, তাতে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি দেখুন ভারতের দক্ষিণ পূর্ব ভাগে বাংলাদেশের সামনে থেকে একটি ঘূর্ণাবর্ত অর্থাৎ লো প্রেশার এরিয়া তৈরি হতে দেখতে পাচ্ছি। আর বন্ধুরা আপনাদেরকে বারবার একটা কথাই বলি আমরা প্রত্যেকটি আপডেটে যে এই যে ঘূর্ণিঝড়গুলো এটা কিন্তু সমুদ্রে উঠে যায় উঠে যায় এমন হয়, কিন্তু যেটা স্থলভাগে এসে আছড়ে পড়ে সেটাই কিন্তু আমরা বলি। তো সেখানে এটা কিন্তু তেমন একটা প্রভাব আমরা এখন আঠাশ তারিখের পর থেকে যদি যাই উনত্রিশ তারিখ অর্থাৎ শুক্রবারের দিকে, শুক্রবারের দিকে কিন্তু একটি ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে করে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে এমনটাই আমরা দেখতে পাচ্ছি, যেখানে তার গতি সাত কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি। এরপর শুক্রবার উনত্রিশ তারিখ গেলে উনত্রিশ তারিখের পর থেকে কিন্তু আস্তে আস্তে করে এটি উনত্রিশ তারিখ থেকে এটি এগোনো শুরু করবে। সে সময় কিন্তু এর সাতাত্তর বা আটাত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ুর ঝাপটা মোট দেখতে পাচ্ছি। আর যদি বায়ু মোট দেখি তাহলে কত থাকবে, পঁয়ষট্টির ওপর আছে কি? হ্যাঁ, বায়ু মোট বলছে পঁয়ষট্টি থাকবে। অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি কি শুক্রবার উনত্রিশ তারিখে কিন্তু ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে এটি, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। তো দেখুন বন্ধুরা, ঘূর্ণিঝড় আসতে যাচ্ছে কিন্তু ঘূর্ণিঝড় যে একদম গায়েব হয়ে যাচ্ছে এটি নয়, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। অর্থাৎ এটি দেখে বোঝা যাচ্ছে কিছুটা একটা ডিসেম্বরের শেষে একটা হতে পারে বা জানুয়ারির শেষ শুরু শুরুর দিকে একটা সিস্টেম তো বঙ্গোপসাগর হবে, এটা আমরা বুঝতে পারছি, নাহলে জিএফএস মডেল কিন্তু এতটা আমাদেরকে বলতো না। তো এবার উনত্রিশ তারিখের পর যখন আমরা শুক্রবার তিরিশ তারিখের দিকে যাচ্ছি, দেখুন এটা আমরা একটু বায়ু মোডে রয়েছে, তারপর আমরা বায়ু ঝাপটা মোডে যাবো। তো বায়ু ঝাপটা মোডে গেলে আমরা যেটা দেখতে পাচ্ছি দেখুন এখানে যেমন আটাত্তর কিলোমিটার উঠলো, তারপর আস্তে আস্তে যেতে যেতে আমরা আরও দেখতে পাচ্ছি গতি বা শক্তি কখনো কমছে কখনো বাড়ছে এমনটা থাকবে। এবারে যখন তিরিশ তারিখ শনিবার যাচ্ছি, শনিবারে এটা দেখুন এদিক বরাবর যাচ্ছে, এটা কোথায় আসতে পারবে সেটা কিন্তু দেখার কথা। তো আমরা এটাকে যদি একটু জুম করি, জুম করলে এর গতি চুরানব্বই বা পঁচানব্বই ধরতে পারছি, দেখতে পাচ্ছি, অর্থাৎ পঁচানব্বই হয়েছে মানে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে।
এরপর আমরা আরেকটু যদি এগিয়ে যাই, এগিয়ে গিয়ে রোববারের মোটামুটি শনিবারের রাত্রেবেলার দিকে, সেখানে কিন্তু আমরা আরও গতি বাড়তে দেখতে পাচ্ছি। বেড়ে যে সর্বোচ্চ গতি সেটা একশো একত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টায় উঠতে পারে তিরিশ তারিখের মধ্যে। তারপরে লাস্ট আমরা তিরিশ তারিখ রাত্রি বারোটা এম অবধি যে আপডেট দেখতে পাচ্ছি তাতে এটি মধ্য দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে আমরা দেখতে পাচ্ছি। এখন এটা দেখার কথা কোথায় যাবে, পূর্ব দিকে মুখ কি উত্তর পূর্ব দিকে মুখ বাগাতে পারে আগের ঘূর্ণিঝড়গুলোর মতন, না পশ্চিম দিক বরাবর গিয়ে ভারতের উপকূলে আছড়ে পড়তে পারে, সেটা এখন দেখার কথা। তো একবার আপনাদেরকে আমরা ভেন্তো স্কাই ম্যাপে নিয়ে যাব, সেখানে গিয়ে আরও আমরা বিস্তারিত কিন্তু আপনাদের কাছে আপডেট তুলে ধরবো, তাহলে বুঝতে পারবো যে কোথায় এটি ঘূর্ণিঝড়টি যেতে পারে। তো চলুন একবার ভেন্তো স্কাই আপনাদের কাছে নিয়ে যাই। তো বন্ধুরা আমরা ভেন্তো স্কাই ম্যাপে চলে আসলাম। একবার আমরা দেখে নেবো উইন্ডি যেখান থেকে ঘূর্ণিঝড় বলছে ওখান থেকে কেউ ভেন্তো স্কাই বলছে যে ঘূর্ণিঝড় হবে, তার জন্য আমাদেরকে আঠাশ তারিখ যেতে লাগবে। আঠাশ তারিখে গিয়ে যদি আমরা উনত্রিশ তারিখ যাই, উনত্রিশ তারিখে এই দেখুন, হ্যাঁ ঠিকই উইন্ডি আমাদেরকে যেমন বলছে যে ঘূর্ণিঝড়টি তৈরি হতে পারে বাংলাদেশের সামনে থেকে, তো এইখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়টি তৈরি হতে পারে, যার গতি সর্বোচ্চ উঠতে পারে শুরুর দিকে চুরানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা। হ্যাঁ আমাদেরকে এটা এমনটা উইন্ডিও জানালো। তো এখানে কিন্তু দেখাচ্ছে একটু আগেই কিন্তু গতি বেশি উঠতে পারে। তো এখান থেকে যদি আমরা একটু এগিয়ে গিয়ে যেতে থাকি, তো এগিয়ে গিয়ে যেতে যেতে দেখতে পাচ্ছেন যে যে গতি বা শক্তি সেটা কিন্তু অনেকটা পরিবর্তন ঘটছে। তো সেখান থেকে আমরা যদি আরেকটু এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে তিরিশ তারিখ অর্থাৎ উনত্রিশ থেকে যদি আমরা তিরিশের তারিখ থেকে প্রবেশ করি, তো বন্ধুরা আমরা লাস্ট উইন্ডিতে আমরা লাস্ট কিন্তু তিরিশ তারিখ অবধি আপডেট দেখেছি, অর্থাৎ একত্রিশ তারিখও অবধি দেয়নি, থার্টি ফার্স্ট ডিসেম্বর অবধি আমাদেরকে আপডেট দেয়নি। তো সেখানে আমরা এখানে তার অ্যাডভান্স দেখে নিতে পারবো পাঁচ দিন আরও এক্সট্রা। তো সেখানে আমরা একশো পনেরো কিলোমিটার তিরিশ তারিখ উঠতে দেখতে পাচ্ছি, ঠিকই একশো তেত্রিশ অবধি উঠবে বলেছিল উইন্ডি, তো সেখানে একশো একত্রিশ অবধি উঠবে। তো সেখান থেকে আমরা যদি আজ লাস্টের লাস্ট রাত্রি অবধি যদি দেখি, তাহলে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি কি একশো ছেচল্লিশ কিন্তু কিলোমিটার উঠতে পারে, এমনটা আমরা দেখতে পাচ্ছি। দেখুন একশো একান্ন কিলোমিটার প্রতি ঘন্টায় উঠতে পারে, অর্থাৎ কিছুটা একটা সম্ভাবনা গভীর রয়েছে, এটা তো এইটা থেকেও আমরা বুঝতে পারছি। দুটো ম্যাপ কিন্তু পুরো অ্যাকুরেটলি বলছে। তো সেখানে আমরা যদি তিরিশ তারিখ অবধি লাস্ট দেখছি, এরপরে যখন আমরা একত্রিশ তারিখ যাবো, একত্রিশ তারিখ গেলে দেখুন কি দেখাচ্ছে, একত্রিশ তারিখে ঘূর্ণিঝড় থাকবে সবার প্রথম এদিকে, তারপরে কিন্তু আরও শক্তি বাড়াতে পারে একত্রিশ তারিখে ঘূর্ণিঝড়। আর ঘূর্ণিঝড় শক্তি বাড়িয়ে কিন্তু বাঁক নেবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। দেখুন যেখানে আমরা একশো সত্তরে একশো ষাটের কাছাকাছি দেখতে পাচ্ছি, তো সেখানে হয়তো আরও বেশি হয়ে গেছে, কারণ কালার দেখে যা বোঝা যাচ্ছে এটা একশো সত্তরের কাছাকাছি উঠতে পারে। দেখুন কোথাও কোথাও একশো সত্তরও কিন্তু আছে, দেখুন একশো ষাটের ওপরে রয়েছে। তো সেটা আরও বেশি বেশি অ্যাকুরেটলিভাবে দেখতে গেলে আমাদের ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তবে দেখুন ঘূর্ণিঝড় কিন্তু মুখ ঘোরাচ্ছে একদম, যে এখানে গিয়ে আসতে পারছে এটা কিন্তু আবার উপরের দিকে উঠছে। তো একত্রিশ তারিখ থেকে যদি আমরা এক তারিখ যাই, এক তারিখ গেলে দেখুন এটা উপরের দিকে উঠছে, একটু পূর্ব দিক বরাবর বাঁক নিতে পারে এমনটা আমরা দেখতে পাচ্ছি। তো হোল্ড করছে, এক তারিখ অবধি হোল্ড করবে, আর এটা পূর্ব দিক বাঁক নিয়ে নিচ্ছে। দেখুন এক তারিখের পর যখন আমরা দু তারিখ যাচ্ছি, দু তারিখে গিয়ে আমরা দেখতে পাচ্ছি উপরের দিকে একটু উঠছে, কিন্তু একই এই উপরে একটুখানি উঠে কিন্তু একই জায়গার মধ্যে হোল্ড করছে। এটি হোল্ড করতে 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 দেখতে পাচ্ছি আমরা একটু একটু করে কিন্তু শক্তি ক্ষয় হতে পারে। তিন তারিখ অবধি যদি আমরা যাই, দেখুন এখানে তিন তারিখের মধ্যে দেখতে দেখুন আস্তে আস্তে শক্তি ক্ষয় হতে দেখতে পাচ্ছি। অর্থাৎ তবে কি এটি ঘূর্ণিঝড় না নিম্নচাপ হবে সেটা এখন দেখার কথা, কারণ শেষ মুহূর্তে আমরা তিন তারিখে গিয়ে কিন্তু দেখতে পাচ্ছি কি শক্তি ক্ষয় হতে পারে।
তো তিন তারিখ অবধি লাস্ট আমরা আপডেট পাচ্ছি, তাদের শক্তি ক্ষয় হওয়ার চান্সটাই আমরা বেশি দেখতে পাচ্ছি। দেখুন, তো দেখা যাক পরবর্তীকালে কী হয়। পরবর্তী যদি কোনো আপডেট ঘটে অবশ্যই আপনাদের কাছে তুলে নিয়ে আসবো। এখনকার জন্য এতটাই বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।